আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। শান্তি ও দরুদ বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা অল্প কিছু কথা বলবো একটি বিষয়ের উপরে, সেটা হলো আল আমনুল ফিকরি, নিরাপদ চিন্তা চেতনা, নিরাপদ মস্তিষ্ক, চিন্তার নিরাপত্তা সেটা কি? আমাদের প্রত্যেকের তার মস্তিষ্ক মন মগজকে নিরাপদ রাখা কতটা জরুরি। বিশেষ করে একজন মানুষের অন্তর, মানুষের মস্তিষ্ক, মন মগজ যদি চিন্তার দিক থেকে নিরাপদ না থাকে, সেখানে যদি বিভিন্ন অনিরাপদ চিন্তা চেতনা, বিভিন্ন শুবহাত, শাহওয়াত, বিভিন্ন খটকা, বিভিন্ন সন্দেহ তৈরি হয়, তাহলে সেখান থেকে একজন মানুষকে ইমান থেকে অন্যদিকে নিয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই নিরাপত্তার জন্য যে বিষয়টি স্পষ্ট আয়াতে বলেছেন সূরা আনআমের 82 নম্বর আয়াতে, যে আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা বিশুদ্ধ ঈমান আনয়ন করে এবং তার সাথে জুলুম তথা শিরকের মিশ্রণ না করে, শিরকের মিশ্রণ না ঘটায়, উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য রয়েছে যাবতীয় নিরাপত্তা। তো এই নিরাপত্তার মধ্যে চিন্তার নিরাপত্তাও একটা অন্যতম অংশ। অহুম মুহতাদুন, আল্লাহ বলছেন তারা হেদায়েত প্রাপ্ত। তো আপনার আমার চিন্তাকে, আপনার আমার বিবেককে, আপনার আমার ব্রেনকে, মগজকে, কল্পকে আমরা কিভাবে নিরাপদ রাখব, এজন্য আমাদেরকে দেখতে হবে আমরা কি চিন্তা চেতনা করি, আমাদের চিন্তা চেতনা কেমন। কারণ একজন মানুষের তার চিন্তা চেতনা অনুযায়ী সে সমস্ত কাজগুলো করে। একজন মানুষের অন্তর, তার বিবেক, তার ব্রেন যেমনটা কল্পনা করে, তার হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ সেই কাজগুলোই করে। এজন্য ইসলাম যে খামসু দরুরিয়া, যে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ের হেফাজত করার জন্য দুনিয়াতে এসেছে, তার মধ্যে একটি হলো হেফজু আল আকল, মানুষের চিন্তাকে, মানুষের বিবেককে, মানুষের ব্রেনকে হেফাজত করা, নিরাপদ করা। তো এই জন্যই আল আমনুল ফিকরি, চিন্তার নিরাপত্তা অতীব জরুরি। একজন মানুষ সে কুফুরিতে পর্যন্ত, সে শিরক বিদাত সহ যাবতীয় খারাপ কাজের দিকে পর্যন্ত যেতে পারে, তার চিন্তার সুচিন্তিত তার মস্তিষ্ক না থাকলে, তার কল্ব অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ বুখারী মুসলিম এসেছে, সহিহ বুখারীর 52 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1599 নম্বর হাদিস, যেখানে স্পষ্ট বলা হয়েছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হে মানুষরা, শুনে রাখো, মানুষের শরীরের মধ্যে একটা গোশত পিণ্ড রয়েছে, যদি ফাইন সলাহাত সলাহা লাহু জাসাদুকুল্লাহ, যদি তার সেই গোশত পিণ্ডটুকু সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদ থাকে, তাহলে তার পুরা বডি, সমস্ত শরীরটাই ভালো থাকে। ওয়াইন ফাসাদাত, যদি সেই গোশতের অংশ টুকরোটুকু নষ্ট হয়ে যায়, বিনষ্ট হয়, অনিরাপদ হয়, তাহলে তার পুরা বডিটাই অনিরাপদ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, সেটা হলো মানুষের অন্তর। এজন্য মানুষের ব্রেন এবং অন্তর এই দুইটাকে ভালো চিন্তা চেতনায় রাখা, পজিটিভলি রাখা সবচেয়ে বড় একটা দায়িত্ব। এজন্য প্রত্যেক মানুষ ইমানদার, যারা আল্লাহ রাব্বুল আলামিনে বিশ্বাস করে, যারা ইসলামে বিশ্বাস করে, তাদের প্রত্যেককেই তাদের বিবেক নিয়ে, তাদের ব্রেন নিয়ে এবং তার অন্তর নিয়ে ভাবতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্যই সবচেয়ে বেশি দোয়া পড়তেন, যেটা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, আমার অন্তরকে আপনার আনুগত্যের উপরে, ইসলামের উপরে অবিচল অটল রাখুন। এজন্য চিন্তার নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। তো কিভাবে আমরা সেটা দিতে পারি, সেটা স্পষ্ট আল্লাহ অত্র আয়াতে বলে দিয়েছেন। যেমন বিশুদ্ধ আকীদার মাধ্যমে একজন মানুষের বিশুদ্ধ আকীদা এবং মানহাজের মাধ্যমে একজন মানুষের চিন্তাকে, তার মন মগজকে, তার অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়তা দিবেন এবং সঠিকের উপরে রাখবেন। কারণ আল্লাহ স্পষ্ট এখানে বললেন যে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, এবং ঈমানের সাথে শিরক মিশ্রণ করে নাই, যারা ঈমানদার, বিশুদ্ধ আকীদার অধিকারী এবং তারা শিরক করে নাই, এই সকল মানুষদেরকে উলাইকা লাহুমুল আমন, তাদের জন্য রয়েছে দুনিয়া আখিরাতে স্পষ্ট নিরাপত্তা, পরিপূর্ণ নিরাপত্তা। আর নিরাপত্তা একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসতে পারে। অতএব বোঝা গেল যে ব্যক্তি যারা বিশুদ্ধ আকীদার অধিকারী হবে, আল্লাহকে বিশ্বাস করবে, ইসলামকে বিশ্বাস করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করবে, ইসলামকে মেনে চলবে সঠিক মানহাজের উপরে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তার নিরাপত্তা, সুস্থ বিবেকের নিরাপত্তা, সুস্থ মস্তিষ্কের নিরাপত্তা এবং সুস্থ সুন্দর কলব সালিম, নিরাপদ তাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আমাদের সমাজে যত মানুষরা বিভ্রান্তির মধ্যে রয়েছে, যারা বিভিন্ন বিভ্রান্তিতে যাচ্ছে এবং যে মানুষরা বিভ্রান্তিতে যায় তারা প্রথমত তাদের চিন্তার নিরাপত্তা থেকে বেরিয়ে যায়, তারা তাদের অন্তরটা কলুষিত হয়ে যায়, তারা অন্তরের দিক থেকে তাদের বিবেকটা মরে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সুস্থ মস্তিষ্ক, সুস্থ বিবেক দিয়ে সৃষ্টি করেছেন, যখন একজন মানুষের এগুলো বিনষ্ট হয় বিভিন্ন পাপাচারের মাধ্যমে, শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে, অথবা কোনো মানুষের ওয়াসওয়াসার মাধ্যমে, জিন অথবা মানুষ শয়তানের ওয়াসওয়াসার সংস্পর্শের মাধ্যমে যখন এগুলো নষ্ট হয় তখনই সে পাপাচারের দিকে চলে যায়। সেটা হতে পারে ছোট পাপ থেকে বড় পাপ, সেটা হতে পারে আকীদা আমল বিধ্বংসী পাপ, সেটা হতে পারে নাস্তিকতার মতো জঘন্যতম পাপ, সেটা হতে পারে বিভিন্ন ঈমান বিধ্বংসী কারণ। অতএব আমাদের সমাজকে সঠিকের উপরে রাখতে গেলে আমাদের চিন্তাগুলোকে, আমাদের কলব অন্তরকে পরিষ্কার রাখতে হবে এবং আল আমনুল ফিকরি, চিন্তার নিরাপত্তা দিতে হবে। আমাদের সন্তানদেরকে সুস্থ মস্তিষ্কের উপরে রাখতে হবে, সেভাবে বড় করতে হবে। আর একজন মানুষকে, প্রতিটি আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন এই সুচিন্তিত মতামত, সুন্দর আত্মা, সুন্দর কল্প, সুন্দর ব্রেন এবং এই ফিতরাতের উপরে সৃষ্টি করেছেন। যদি দুনিয়ার এই সংস্পর্শগুলো, শয়তান, মানুষের পারিপার্শ্বিক অবস্থা অথবা বাবা মার সরাসরি অবস্থা বা বাবা মার যে দৈনন্দিন চলাফেরা, এগুলোতে যদি সে বক্রতা না পেত, তাহলে প্রতিটি সন্তান সেই সুচিন্তিত মতামত এবং আল আমনুল ফিকরিয়া তাম্মাহ, পরিপূর্ণ চিন্তার নিরাপত্তা এবং সুস্থ বিবেক বুদ্ধি নিয়ে সে বড় হতো, যেটা হলো স্পষ্টত ইসলাম। সেই ইসলামের উপরে সে অবিচল অটল থাকত। কিন্তু এগুলো থাকতে পারে না যখন মানুষ তার বিবেককে, তার চিন্তাকে, তার ব্রেনকে, তার অন্তরকে নষ্ট করে ফেলে। এই জন্য আমাদের সমাজে বর্তমানে যতগুলো বড় বড় ভয়ঙ্কর ফিতনা রয়েছে, তার মধ্যে একটি হলো আল গাজুল ফিকরি, যেটা হলো স্নায়ু যুদ্ধ বলা হয়, বুদ্ধিভিত্তিক যুদ্ধ, যেটা স্পষ্টত ব্রেনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা সরাসরি আত-তাগরিব আল মুস্তাশরিকিন, যারা প্রাচ্যবিদ এবং পাশ্চাত্যবিদ, যারা পশ্চিমের সভ্যতা এবং পূর্ব দিকের সভ্যতা, এরা মুসলিমদেরকে এই তিনটা মাধ্যমে ধ্বংস করেছে। তার মধ্যে একটি হলো গাজুল ফিকরি, স্নায়ু যুদ্ধ, যেটা মানুষের ব্রেনকে ওয়াশ করে ফেলা। এই ব্রেনকে ওয়াশ করে ফেললেই একজন মানুষের, একজন মুসলিমের তার মস্তিষ্ক আর নিরাপদ থাকে না। মস্তিষ্কের মধ্যে উদ্ভট চিন্তা চেতনা ঢুকে যায়, যার একটি বর্তমানে অংশ আমাদের সমাজে দেখতে পাই, যারা আমাদের কোমলমতি ছোট্ট বাচ্চাদের প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে জঘন্যতম যেটা মানুষকে, মানুষের আখলাক, চরিত্রকে নষ্টকারী গান বাজনা, এটা মানুষকে নষ্ট করে ফেলে একবারে মূল থেকে। তো সেই প্রাথমিক বিদ্যালয়ে যারা এই কোমলমতি বাচ্চাদেরকে গান শেখানোর জন্য তারা উদ্যোগ গ্রহণ করতে চাচ্ছে, হাদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। তো এর মাধ্যমে তারা একটা বাচ্চার সুস্থ মস্তিষ্ককে নষ্ট করতে চায়। এভাবেই যারা বিভিন্ন নাস্তিক, বিভিন্ন মুসলিমদের শত্রু, চিরশত্রু, তারা এভাবেই মুসলিমদের মধ্যে এগুলো ঢুকিয়ে দিচ্ছে, যেটা স্পষ্ট একটা গাজুইল ফিকরি, স্নায়ু যুদ্ধ, যেটা বুদ্ধিভিত্তিক যুদ্ধের অন্তর্ভুক্ত। এর সহায়তা হলো দুইটি জিনিস রয়েছে, একটি হলো তাগরিব আর মুস্তাশরিকিন, প্রাচ্যবিদ এবং পাশ্চাত্যবিদ যারা, তারা পাশ্চাত্যের কালচার, সভ্যতা, নোংরামি, অসভ্যতা যেগুলো আছে, ওদের যে বেহায়াপনা, এগুলো মুসলিমদের সমাজে এভাবেই তারা প্রবেশ করাতে চায়। যার মধ্যে একটি হলো মুসলিম দেশগুলোতে সমকামিতার জন্য উদ্বুদ্ধ করা, মুসলিম দেশগুলোতে মুসলিমদের আইন বহির্ভূত আইন সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ে পাশ করানোর কথা, মুসলিমদের দেশগুলোতে বিভিন্ন এনজিও এবং বিভিন্ন অমুসলিমদের সভ্যতাগুলোকে অতীব সূক্ষ্মভাবে ঢুকে দেওয়া, এগুলো তারা বিভিন্ন সুযোগে গ্রহণ করে থাকে। হয়তোবা মানুষের বিভিন্ন যে এলাকার মানুষরা গরিব, তাদেরকে সাহায্য সহযোগিতার নাম করে, অথবা বিভিন্ন হাসপাতাল বা বিভিন্ন জন উন্নয়নমূলক কাজ, সামাজিক কিছু কাজ এর মাধ্যমে, কিছু দান দক্ষিণার মাধ্যমে, অথবা এমন কিছু এলাকা যেখানে যেমন রোহিঙ্গাদের এই বিপদের সময়ে সহযোগিতা সাপোর্টের নামে তাদেরকে মস্তিষ্ককে নষ্ট করা হচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে। এভাবে তারা সুযোগ নিয়ে ইহুদি খ্রিস্টানরা এবং কিছু মোনাফিক মুসলিম নামধারীরা, তারা এভাবেই মুসলিম সমাজকে নষ্ট করার এই কয়েকটি দুই থেকে তিনটি পথে তারা আগাচ্ছে। এজন্য আল আমনুল ফিকরি এমন একটা অবস্থা যেটা হলো আল আকলু সালিমান, একজন মানুষের মস্তিষ্ক, ব্রেন থাকবে নিরাপদ, মিনাল ইনহারাফ, যাবতীয় বিচ্যুতি এবং যাবতীয় খারাপি থেকে, আনিল ইস্তেকামা ও Manhajus Salaf সালেহ ফিল ইতিকাদ ও সুলুক শারীরি, যেটা আমাদের সালফে সালেহিন, আমাদের উত্তম পূর্বপুরুষরা, আল্লাহ নবী এবং তার সাহাবে কেরাম, সাহাবি তাবিদের উত্তম মানহাজ এবং তাদের সুলুক, তাদের পদ্ধতি থেকে সরিয়ে ফেলার একটা মাধ্যম, যেটা আমনুল ফিকরির বিপরীত। অতএব নিরাপদ মস্তিষ্কের জন্য জরুরি হলো যাবতীয় বিভিন্ন শত্রুদের, ইসলামের শত্রুদের দেওয়া বিভিন্ন কূট মন্তব্য, সেগুলো থেকে নিজেকে মুক্ত হওয়া এবং সালফে সালেহিনদের আকিদা, মানহাজ এবং তাদের পদ্ধতি পথকে অবলম্বন করা। এর মাধ্যমেই একজন মানুষের জীবনে সে তার মস্তিষ্ক, তার অন্তর কল্পকে পরিষ্কার রাখতে পারবে এবং সে ইসলামের উপর ইস্তেকামাত, দৃঢ় থাকতে পারবে।
তো কেন জরুরি আমাদের চিন্তার নিরাপত্তা, মস্তিষ্কের নিরাপত্তা কেন জরুরি, আমাদের অন্তরের স্থিরতা কেন জরুরি? এর মধ্যে একটা হলো যে পুরা পরিপূর্ণ ইসলামকে মানার জন্য একজন মানুষের অন্তর, তার সুস্থ বিবেক, তার সুস্থ মস্তিষ্ক অতীব জরুরি। যেমন একজন পাগল যে মস্তিষ্ক বিকৃত, তার উপরে ইসলামের কিছু ফরজ নয়। ইসলাম সেই ব্যক্তির উপরে ফরজ যে ব্যক্তির মস্তিষ্ক পরিষ্কার এবং যে ব্যক্তির মস্তিষ্ক কাজ করছে। 2 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামকে দুনিয়াতে পাঠিয়েছেন মূলত চারটি জরুরি কাজকে নিরাপদ করার জন্য। তার মধ্যে একটি হলো হেফজুদ্দিন, দিনকে, ইসলামকে সংরক্ষণ করা। 2 নম্বর হেফজুন নাফস, মানুষের আত্মাকে, নিজের জীবনকে সংরক্ষণ করা, হেফাজত করা। 3 নম্বর হেফজুল আকল, মানুষের ব্রেন, বুদ্ধিকে হেফাজত করা, সুস্থ রাখা। 4 নম্বর হেফজুন নাসল, মানুষের বংশ পরম্পর, মানুষের যে বংশ সিলসিলা আছে এটাকে নিরাপদ করা, যেটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হবে। 5 নম্বর হলো হেফজুল মাল, মানুষের অর্থ সম্পদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুদ সহ বিভিন্ন অবৈধ অর্থ থেকে মুসলিমদের অর্থগুলোকে নিরাপদ করা। অতএব ইসলাম যে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় সমাধানের এবং নিরাপত্তা দেওয়ার জন্য এসেছে, তার মধ্যে একটি হলো হেফজুল আকল। আমার আপনার বিবেককে, আমার আপনার আকলকে, বুদ্ধিকে, মস্তিষ্ককে সঠিক রাখা। মস্তিষ্ক বিকৃত হয়ে গেলে একজন মানুষের মাধ্যমে সমস্ত অপরাধ হওয়া সম্ভব। দুনিয়াতে যত ফেরকা, যত ইজম, যত মতবাদ, যত জঘন্য কাজ হয়েছে, প্রত্যেকটি হয়েছে মানুষের মস্তিষ্ক বিকৃত হওয়ার জন্য। যখনই যারা যেভাবেই কোরআন সুন্নাহ থেকে, সালফে সালেহিনদের বুঝ থেকে নিজের ব্রেন, মস্তিষ্ককে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে, তখনই সেখানে নতুন ফিতনা তৈরি হয়েছে। এজন্য ইসলামের মধ্যেও যে 72টি ফেরকা হয়েছে, যেগুলো প্রত্যেকটাই আকিদাগত বিশ্বাসগত ফেরকা, এই প্রত্যেকটি হয়েছে আল হেফজুল আমনুল ফিকরি, অর্থাৎ এই ব্রেনকে, মস্তিষ্ককে নিরাপদ না করার কারণে তারা নিজেদের মতো করে বুঝতে গিয়েই তারা এভাবে ইসলামের মধ্যে নতুন ফিকরা, নতুন চিন্তা চেতনা বের করেছে। এই যে আমাদের সমাজে দেখবেন যারা হাদিস অস্বীকারী, আহলে কোরআন দাবি করে, তাদেরও স্পষ্টভাবে তাদের ব্রেন ওয়াশ করা হয়। তারা প্রত্যেক ব্যক্তি তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, তাদের চিন্তা চেতনা, মস্তিষ্ক নিরাপদ নয়, তারপরে এগুলো ভুলভাল ঢুকিয়ে দেওয়া হয়েছে। এজন্যই যে কোনো বিচ্যুতি, যে কোনো অপরাধ এবং যে কোনো খারাপ চিন্তা চেতনা, এগুলো তখনই মানুষের মধ্যে প্রবেশ করে যখন তার মধ্যে তার সঠিক সুস্থ মস্তিষ্ককে নষ্ট করা যায়। এই জন্য বিশেষ করে আমাদের যুব সমাজকে, আমাদের প্রজন্মকে রক্ষা করার জন্য, আমাদের দেশের মানুষদেরকে রক্ষা করার জন্য, মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য প্রত্যেকের সুস্থ মস্তিষ্ক অতীব জরুরি, যেটা স্পষ্টত রক্ষা হবে বিশুদ্ধ আকীদা এবং মানহাজের ভিত্তিতে, যেটা স্পষ্টত নিরাপদ হবে বিশুদ্ধ ইসলামের চর্চা এবং শেখার মাধ্যমে, আমলের মাধ্যমে, যেটা ইসলাম দুনিয়াতে আসার পাঁচটি অন্যতম কারণের একটি অন্যতম কারণ হেফজুল আকল, মানুষের ব্রেন মস্তিষ্ককে নিরাপদ করা এবং হেফাজত করা। এজন্য আসুন আমরা আমাদের বিভিন্ন মানুষের অন্তরে বিভিন্ন খটকা থাকলে, বিভিন্ন শুবহাত থাকলে সেগুলোকে আমরা পরিষ্কার করি এবং জানা মানুষের নিকটে আপনার সন্দেহগুলো আপনি প্রশ্ন করুন এবং সেখান থেকে আপনি বের হয়ে আসুন। কারণ একজন মানুষের শাহওয়াতের চেয়ে, কুপ্রবৃত্তির চেয়ে তার শুবহাত, তার মনের মধ্যে খটকা, সন্দেহ, এগুলো তাকে স্থায়ী ক্ষতির দিকে নিয়ে যায় এবং সে একসময় ইসলাম থেকে বের হয়ে যেতে পারে। এজন্য আসুন আমরা ইসলামকে চর্চা করি, আমাদের প্রজন্মকে ইসলামের উপরে আমরা গড়ে তুলি, তাতে করেই আমরা একটি সুন্দর সমাজ উপহার দিতে পারবো এবং আমাদের দেশ এবং দশের কল্যাণ করতে পারবো। যখন একজন মানুষের, একটা ছোট্ট বাচ্চার যখন ব্রেনকে, তার মস্তিষ্ককে নিরাপদ করা হবে, তার যখন কল্পকে, অন্তরকে নিরাপদ করা হবে, তখন সে তার উপরেই সে ইসলামের ফেতরাত নিয়ে সে বড় হতে পারবে এবং তার মাধ্যমেই সমাজের কল্যাণকর কাজ হবে। এজন্য আসুন আমরা প্রত্যেকেই সংশোধিত হই এবং আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আল আমনুল ফিকরি, আমাদের ব্রেন, মস্তিষ্ক, কল্পকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।